মানে গো বাড়িতে তো কান্ডল হাইছে।
আরে কান্ডলের গোষ্ঠী গেলাম, আর বউ আইয়ে না, আয় বউ কান্ডল দিয়ে কিতা করম? আর দরকার বউ লেদা লেদা হোলাইন, এ হোলাইন লই বউ বার বার গেছে যে আর আইয়ে না। মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান
আসসালামু আলাইকুম। কি তো বক্কর ভাই ভালো আছেন নি?
আসি ভালো, আর আছেন নি ভালো?
আছি, মালিকের দোয়া রাখছি। আরে তে কতদিন ধরে দেই না ধান কোন
ভাই, এডি আর কোয়েন না ভাই, আর কলে হিসা ভাই, আর কলে হিসা, আর সব শেষ ভাই।
কোন কি তো?
আর সব শেষ। গেছিলাম হোরবাই, আজ এক মাস সামনে ভাবি আরে না কই বাহর বাইত গেছে কই লেদা লেদা হলাইন দুগারে লই, এখন আর আইয়ে না, আর আইয়ে না রে ভাই।
হ্যাঁ, লই ইয়েন কই বলি লই না রিয়া গেছে
কই বলি কিতে আনুম ভাই, হেতি আইতো সানা।
অনেক বাড়িতে তো কান্ডল হাইছে।
আরে কান্ডলের গোষ্ঠী গেলাম, আর বউ আইয়ে না, আয় বউ কান্ডল দিয়ে কিতা করম? আর দরকার বউ লেদা লেদা হোলাইন, এ হোলাইন লই বউ বার বাইত গেছে যে আর আইয়ে না। হেতিরে জিজ্ঞেলাম কি হয়েছে, তুই বাইত যেতি না, চলো না ভাই চলো না, কয় না আয় যেতাম না। হেতি কইতে আছে কয় বাইত গেলে সেলিম ভাই আইয়ে টিয়ান লাই, ওই সাধন সবুলে আইয়ে টিয়ান লাই, আর মিশা মন্ডল তো আছে।
হ্যাঁ,
ব্যাগে বলে হেতিরে জ্বালা
তে জ্বালায় জ্বালার লাগিয়ে তো গেছি কি অন এটা যেমনিও কেবিটিরে বুঝাই উনি হোলাইন টোলাইন আছে, আগলামি করেন না, অন কাম কাজ করেন আর কিতা অন হানা তার রোদি হইব, সংসারও চালাইতে হইব।
সব শেষ হয়ে গেছে ভাই। ছোট ছোট লেদা লেদা দুগা হোলাইন, হেতি হোলাইনে মায়া করে না, হোলাইনের বাপ যে আই কুত্তার দাম আছে আর দুই হিসা দাম নাই, কথা বুঝছেননি? এখন হেতি কিতা করছে জানেননি? আর রে কইতে আছে কয় কয় তুই তোমার ঘর কর করতেন না, ওই রমিজ আছে না, রমিজ যা ঘটক রমিজ যা, হেতে বিয়ে করবার সময় হেতে আরে কইছে কয় টুকটুকিয়া লাল সুন্দর মাইয়া আছে ছোট্টখাট্ট নম্র ভদ্র, অন দেয় যে হেতি ভদ্রের গোষ্ঠী গিলান, হেতে আমি বাচ্চারা আনতাম গেছি, হেতে আর দাল দৌড়ানি দিছে, কয় খোদার কাটা আছে জানি তোর ইয়ানে কিতারে, তুই যা বাদ যা, তুই বাদ যা, তুই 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 ঋণ টিন করি তোর বাড়িতে আইয়ে ব্যাগে হানা দা বেগুন আইয়ে তোর সংসার কচুর সংসার নি করতাম। এই কথা কইছে। আর ভাই আর তো আর মাথা ঠিক নাই, অনাই কিতা করতাম ভাই, আর একটু বুদ্ধি দেন ভাই, আর মাথা কিচ্ছু ধরে না।
করবেন নানে ওই ঘটক সর্দার মাতবর হেতা করে লই যাই হোক নর্মবদ্ধভাবে যাই কই হেবিটিরেও বুঝাই শুনাই হেতাগর কাছে যাই হোক ক্ষমা প্রার্থী চাই লই ইয়ে নন সংসার তো করন লাগবো, তে আর ঋণ টিনও কিছু দিতে হইব, কাজকর্ম কইরেন, খেত খোলা কইরেন, আর সংসারের দিকে মনোযোগ দিয়েন, এটা হইল কথা ভাই। তে লন চা খাই আই.
চা খাইবেন?
হ্যাঁ।
চা খাওয়াইবেন? আরে কার দোকানে যাবেন?
এ সবুল্লা ভাই দোয়ানো যাইব।
ও মা, না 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 না, আর সবগুলো দোকানে যাইতেন না।
কাকি তো
না, হাতে তুই অল্প কটা খাইব, মাকে আরে ধরবো আরে বাঁধিয়ে
হাওনাদার আছে ঠিক আছে, আন্ন দেনাদার অন ইয়া দেয়া সাক্ষাতের ভিতরে মিল মোহাব্বত এলাকায় আইছেন বহুদিন পরে, তো এই দেও
না না না, আজ যাইতেন না, ধরেন এক কাম করেন, আপনি ওই তার মিয়া সাধুয়ানে চলেন,
তেলন যাই তার মেয়ের দোয়ানো আর কিতা করুম, আইসে নন হরে যাই তো বললাম মেয়ের দোয়ানো এটা।
চলেন। আরে ভাই।